এইচএসসির বাকি অর্ধেক পরীক্ষা বাতিল করে অটোপাস চায় এইচএসসি পরীক্ষার্থীরা। সরকারি চাকরিতে বয়সসীমা পঁয়ত্রিশ চায় তিরিশ প্লাস বয়স হয়ে যাওয়া ভাইয়ারা। সরকারি চাকরিতে বয়সসীমা চল্লিশ চায় পঁয়ত্রিশ প্লাস হয়ে যাওয়া দাদুরা। উনচল্লিশতম বিসিএসে ডাক্তার নিয়েছিল সাত হাজার। গণভবনে উনচল্লিশতম দেওয়া দুইজনের সুপারিশপত্র পাওয়া যাওয়ার কারণে উনচল্লিশতম বিসিএস বাতিল করে সেখান থেকে আরও কিছু ডাক্তার নেবে কিনা জানতে চায় উনচল্লিশতম দেওয়া ভাইয়ারা। তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশতম বিসিএসেই না হওয়ার লোক চায় তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ সব বিসিএস বাতিল হোক। পঁয়তাল্লিশতম হওয়া ছেচল্লিশ না হওয়া লোক চায় শুধু ছেচল্লিশ বাতিল হোক। ছেচল্লিশ হওয়ার লোকের কথা ছয়চল্লিশ বাতিল করলে সাথে পঁয়তাল্লিশও করতে হবে। অভিযোগ দুইটার উপরেই আছে। চাকরির বয়সসীমা পার হয়ে যাওয়া দাদু চায় বত্রিশতম থেকে ছেচল্লিশতম সব বিসিএস বাতিল করে একটা গণনিয়োগ দেওয়া হোক। MATS medical assistant training school থেকে পড়া ছাত্ররা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট না হয়ে নামের আগে ডাক্তার লেখার লিগ্যাল পারমিশন চায়। থানায় সোপর্দ করা আসামিকে আবার দশ মিনিটের জন্য গণধোলাই দিতে অনুমতি চায় বামিস্ট আপুমনি। হঠাৎ করে বাংলাদেশ একটা উইশিং গ্র্যান্টিং ফ্যাক্টরিতে পরিণত হয়ে গেছে। আপনাদের আরও কারো কিছু চাওয়ার থাকলে চেয়ে নেন, এটাই সুযোগ, বলেছেন সাজ্জাদ হোসেন। দেখুন, এই বিষয়ে আমার কিছু কথা আছে। এক নাম্বার, প্রায় ষোলো বছর ধরে একটা সরকার চেপে বসেছিল। অনেক ধরনের বৈষম্য এখানে বিদ্যমান, এই দেশে বিদ্যমান। যেমন আজকে নির্বাচন অফিসে কর্মচারী ষোলো গ্রেডের ডাটা এন্ট্রি অপারেটর যারা আউটসোর্সিংয়ে ঢুকছে, তারা গেছে কি জন্য? সম্মেলন করার জন্য ঢাকায়, সারা বাংলাদেশ থেকে। তাদের দাবি যে তারা এই রাজস্ব খাতে তাদের করতে হবে। ভালো কথা, কিন্তু পাঁচশো জনের একটা ডাটা এন্ট্রি অপারেটরের রাজস্ব খাতে সার্কুলার চলমান, যেটা রিটেন স্থগিত অবস্থায় আছে, তাদের কি হবে? আচ্ছা, কিছুদিন আগে একটা তথ্য আপা নামে একটা আদের আবে ই হলো, আন্দোলন হলো, যেখানে বলছে পাঁচ বছর পর রাজস্ব করার কথা, তারপরে দশ বছর গেছে, বারো তেরো বছর চলতেছে, এখনও রাজস্ব হয় নাই, রাজস্ব চাই। আবার আউটসোর্সিং বিশাল লোক, বিশাল জনবল। এই যে আমাদের আন্দোলনটা হইলই হলো একটা চাকরির কেন্দ্র করে বৈষম্য কেন্দ্রিক কোটা ব্যবস্থা দূরের জন্য। এখন যদি গণহারে এই আউটসোর্সিং রাজস্ব খাতে নিয়ে যায়, একটা আউটসোর্সিং জব হয় কিভাবে? এক হলো অফিসারের অফিসারের বদৌলতে, আর একটা হলো অফিসারের সাথে ভালো সম্পর্ক থাকলে হয়, আর একটা হয় কোম্পানির মাধ্যমে। কোম্পানিওয়ালারা দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, দেড় লাখ, এক লাখ আশি হাজার এইভাবে এক দুই বছরের জন্য নিয়োগ দেয়, দুই চার পাঁচ বছরের জন্য নিয়োগ দেয়। এখন এখন যদি এইরকম হাজার হাজার লক্ষ লক্ষ লোক এই আউটসোর্সিং দুই বছর, চার বছর, পাঁচ বছরের জন্য ঢুইকা তারা যদি রাজস্ব খাতে চলে যায়, স্থায়ী হয়ে যায়, তাহলে এই যে নতুন পোলাপান কীভাবে ঢুকবে, নতুন যারা পরীক্ষার্থী তারা কীভাবে, পদ তো আগেই দখল হয়ে যাবে। তারপরে আর একটা জিনিস, প্রায় দু হাজার পনেরো সালে একটা পে স্কেল দিছিল, এটাও যৌক্তিক। এখন আমার কথা হলো বৈষম্য তো অনেক বিদ্যমান, এখন এই সব বৈষম্য নিয়ে অবশ্যই অগ্রাধিকার ভিত্তিতে এই বৈষম্যগুলো দূর করতে হবে। তার মধ্যে এই যে আউটসোর্সিং, এখানে এমন হইতে পারে যে যারা এখন নিয়োগ দেওয়ার সময় যদি দুই বছর, তিন বছর, পাঁচ বছরের জন্য নিয়োগ দেয়, তাহলে তাদের কেন রাজস্ব খাতে নেবে? এখন যদি নিয়োগ দেওয়ার সময় উল্লেখ করে দেয় দুই বছর পরে আপনাদের স্থায়ী করা হবে, পাঁচ বছর সাত বছর আপনি যদি আউটসোর্সিং করেন স্থায়ী করা হবে, যেমন তথ্য আপা নামে বলছে, ওনারা বলতাছে, এখন সত্য মিথ্যা জানি না, এইগুলা বিচার বিশ্লেষণের দরকার আছে। এখন যারা দুই বছর এক বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ হয়েছে তারা কোন হিসাবে যদি ওইখানে উল্লেখ থাকে যে তাদের স্থায়ী করা হবে, রাজস্ব খাতে নেওয়া হবে, নিতে পারে। কিন্তু এইরকম গণহারে মজুরি ভিত্তিক দৈনিক ভিত্তিক লোক নিয়ে এক বছর দুই বছর তিন বছরের নামে লোক নিয়ে তাদের রাজস্ব খাতে করবে, এটা মামার বাড়ির আবদার। নতুনরা যাবে কোথায়? স্থায়ীভাবে পরীক্ষা দিয়ে নতুনদের সাথে প্রতিযোগিতার মাধ্যমে নেয়, সেটা অন্য কথা। একটা পে স্কেল খুবই দরকার, একটা পে স্কেল একদম টোটালি বৈষম্য। এইভাবে গণ এইভাবে অগ্রাধিকার বেসিসে সরকারকে অবশ্যই সময় দিতে হবে এবং সরকারেরও এই যে যা যে যেখান থেকে আসলো, আসা মাত্র একটু চাপ সৃষ্টি করলেই এই যে রেজাল্টটা বাতিল হয়ে গেল, এটা একটা কথা। হ্যাঁ, এইচএসসি রেজাল্ট দিবে না, ই করবে না, বা তমক, এটা যাই হোক, সব কথার এক কথা, মুদ্রা কথা হলো এই অনেক বৈষম্য বিদ্যমান, অবশ্যই সেগুলা অগ্রাধিকার বেসিসে আগে সরকারটা একটা স্টেবল অবস্থা আসতে হবে একটা, কারণ কয়দিন হইলো সরকারের অবস্থা, প্রতিদিন কেউ না কেউ আসেই, শাহবাগ অমুক বাগ তমুক বাগ। এখন এইভাবে তো দেশ চলতে পারে না, অবশ্যই সরকারকে একটু টাইম দিতে হবে। তারপরে অবশ্যই সরকারের যৌক্তিকভাবে বিভিন্ন বিষয়াদি অবশ্যই নজরে রাখতে হবে। আবার যারা আন্দোলন করে তারাও এমন একটা অবস্থায় যাওয়া যাইব না যাতে সরকার বিপদে পড়ে। সরকারকে জানান দেওয়া শেষ, ওকে, একটা সময় দেওয়া, আলটিমেটাম দেওয়া, আমি দুই মাস দিলাম, ছয় মাস দিলাম, আমি এক বছর দিলাম, আমি পনেরো দিন দিলাম। সব কথার এক কথা, অবশ্যই বৈষম্য দূর করতে হবে। এই সরকার বৈষম্য দূরীকরণের জন্যই আসছে।